আমারে লইয়া যাও গো মাঝি, আমারে লইয়া যাও, ওই সেই ছোট্টবেলায় আমারে লইয়া যাও। 2014 সালে আমারে লইয়া যাও, 2012 সালে আমারে লইয়া যাও। অনেক দিন হইয়া গেছে, নিজের আর নিজে দেখা হয় না মাঝি। আমারে তুমি ওই ছোট্টবেলায় লইয়া যাও, যেইখানে থাইয়া আমি কোনো কিছু চিন্তা করতাম না, যেইখানে থাইয়া না ছিল ক্যারিয়ারের চিন্তা, না ছিল কোনো মানুষের দেওয়া কষ্টের চিন্তা। আমি এই এতটুকু বয়সেই হাঁপিয়ে গিয়েছি মাঝি। মানুষের আসল রূপ আর বাস্তবতা আমাকে অনেক কিছু শিখাই দিছে মাঝি। আমি ওই পারে যাইতে চাইছিলাম, আমারে তুমি ফিরাইয়া লইয়া যাও মাঝি, আমারে তুমি 2014 সালে লইয়া যাও। যখন সকাল হইতো আর আম্মু স্কুলের ব্যাগটা কাঁধে লইয়া বলতো, "কিরে, স্কুলে যাবি না?" আর তখন অবাধ্য হয়েও স্কুলে যাইতে হইতো। সেই সময়টা আমারে লইয়া যাও মাঝি, যে সময়টা 10টা টাকা দিয়ে বলতো, "নে, টিফিনে কিছু কিনে খাস।" সেই টাকা বাঁচিয়ে খেলনা কেনার ওই সময়টায় তুমি আমারে লইয়া যাও মাঝি, তুমি আমারে সেই ছোট্টবেলায় লইয়া যাও, যখন আব্বুর কাছে 2 টাকা চাইয়া দৌড়ে বাজারে গিয়া খাবারটা কিনে খাইতাম। আমারে তুমি ওই সময়টা লইয়া যাও মাঝি।